কি দেয়? এত দুষ্ট পোলাপান দেখেন, আমি যে এতক্ষণ ওয়াজ করলাম ও কি বলছে, আমাদের ভালোবাসা কেন টেকে না? একটু দোয়া করবেন। কি আজব প্রশ্ন দেখছেন। এখন এরা তো আর লেখেনি যে স্বামী স্ত্রীর ভালোবাসা না প্রেমিক প্রেমিকার ভালোবাসা, এটা তো লেখেনি। দেখছেন পোলাপান, দেখছেন আমাদের ভালোবাসা কেন টেকে না, একটু দোয়া করবেন। এখন এই যে ছেলেটা লেখছো, বাবা তুমি কি ভালোবাসার দোয়া চাইতেছো? তোমার ভালোবাসাতে টিকবে, এটা কোন ভালোবাসা? প্রেমিক প্রেমিকা না স্বামী স্ত্রী? এটা লেখা লাগবে বাবা। তো যাই হোক, সামনেরটা মানে ওই ওরে সামনে নেব, এ কি আর আসবে? যাই সিটি পাঠাইছে ওই ছেলে আছে বাবা? নাই নাই, ও আসবে না, ওরে আর পাবেন না। টর্চ লাইট জ্বলে আরে পাবেন না, ও কি আর আসে? ও বলতেছে আমি লিখেই ভুল করছি। আচ্ছা যাই হোক, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে আমরা যৌবন কালে ইবাদত করবো কা? প্রেম প্রীতি করে অবৈধ কোনো সম্পর্ক করে আমরা আমাদের এই সুন্দর জীবনটা নষ্ট করব না। আমরা আল্লাহর ইবাদতে কাটাবো। আর বউ তো একটা পাওয়াই যাবে, ওই টেনশন নাই। খামাকা প্রেম কইরা আগে আগে গিফট দিয়া নিজেকে নিঃস্ব করার দরকার নেই। কথা কয় না, বোঝো না? প্রেম করলে পকেট ফাঁকা হয়ে যাবে, গিফট দিতে হবে আজকে এটা কালকে ওইটা, হেন তেন, বান্ধবীর জন্মদিন, প্রেমিকার জন্মদিনে পালন করতে করতে, কেক কিনতে কিনতে, গিফট দিতে দিতে একেবারে নিঃস্ব হয়ে যাবে। পরে বলবে তোর পকেটে আর কিছু আছে? কয় না নাই। তাহলে তোরে তো হবে না, আমার মা বাবা চলবে না, আমি অন্য আর একটা ধরলাম। তোর চোখের সামনে বিয়ে করে আর একটা ছেলের হাত ধরে যাবে, তখন গাঞ্জা খাবি আর গান গাবি, আজও প্রতি রাত জেগে থাকি শেফালিক পাওয়ার আশায়। তুই কাঁদবি, গাঁজা খাবি, রাত জাগবি, চোখের নিচে কালি পড়ে যাবে, শেফালিক আর খুঁজে পাবি না। হুম, ওই জন্য তো যুবকেরা ডায়লগ দেয়, চাচা বাড়ি ঘর কেন সাজানো, হেনা কোথায়? হেনা শ্বশুর বাড়িতে গেছে, তোর মতো মফিজের জন্য বসে নাই। কথা কন ঠিক কিনা? আল্লাহ যুবকদের হেদায়েত দান করে, জোরে কন আমিন, আর একটু জোরে কন আমিন। রাগ করতেছেন? এরা খালি সময় পেলে খালি ডায়লগ ভাইরাল করে, ডায়লগ ভাইরাল করে। এরকম যুবক আছে না নাই? রাগ করতেছেন আপনারা? বাজান কষ্ট নেবেন না। এই জন্য যুবক তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করলাম, পিতা মাতার পছন্দের মেয়েকেই বিবাহ করবা ইনশাআল্লাহ। তাহলে চার নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। তাহলে যৌবন কালে আল্লাহর ভয়ে ইবাদতে কাটাবো ইনশাআল্লাহ। পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহাদিহিম রাউন।
পাঁচ নাম্বার হলো আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, সবকিছু আমানত, সময়, অর্থ, জানমাল সবকিছু আমানত। আমানতের খেয়ানত করা যাবে না। আমানত ওয়াজ করলে দুই ঘন্টা ওয়াজ করে ওইদিকে সুযোগ নাই। তাহলে পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। আর ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজ তা বাস্তবায়ন করে। সামনে কিন্তু দেখবেন ওয়াদার মৌসুম আসবে, নেতারা মাইক ধরবে আর ওয়াদা দেবে, কিন্তু চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, দেখেন না মাঝে মাঝে চাঁদাবাজির খবর। কথা কর না কে আপনারা? ওরা সকালে এক কথা, বিকেল আর এক কথা, মুহূর্তে পাল্টিবাজ। এই পাল্টিবাজদের ছলনায় ভোলা যাবে। এই জন্য বুঝে শুনে বাজান কাজ করতে হবে। সামনে যে দিন, খুব চিন্তা ভাবনা করে আমাদের পা ফেলা লাগবে। কথা কি বুঝতে পারতেছেন? তাহলে ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। মমিন ওয়াদা দিলে ওয়াদা পালন করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ওয়াদা পালনকারী বান্দা হিসেবে কবুল করেন। এটা জোরে কোন আমিন। সাত নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নাম্বার হলো যত্ন সহকারে সালাত আদায় করা। আল্লাহ এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সালাত দিয়ে শেষ করলেন। তাহলে সালাতের গুরুত্ব কম না বেশি? সাত নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা যত্ন সহকারে সালাত আদায় করে, যে ব্যক্তি আসরে পড়ে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, মাগরিব পরে এসা পর্যন্ত মসজিদে মন থাকে, এসা পরে ফজর পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে। শুধু একা নামাজ পড়লে হবে না, স্ত্রী সন্তানদেরকেও নামাজি বানানোর দরকার আছে না নাই? পৃথিবীর সফল বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাবে। যারা সন্তানদেরকে মসজিদ মুখী বানাবেন। ছোট ছোট বাচ্চা মসজিদে গেলে অনেক মুরব্বী ধমক দেয়, মুরব্বী মুরব্বী সাবধান, চাচা ছোট বাচ্চা মসজিদে গেলে ধমক দেওয়া যাবে না। কথা কন। ছোট বাচ্চা অজুর পানি নষ্ট করে, কাতারে ফাঁক দিয়ে দৌড়ে দৌড়ি করে, একটু হাসি তামাশা করে, ছোট্ট বাচ্চা বোঝে না এই জন্য এগুলো করে। খবরদার, ছোট্ট বাচ্চা মসজিদে গেলে পারলে ওরে অজু শিখাবেন। বাবা তুমি কোন ক্লাসে বলো? ক্লাস থ্রিতে। ঠিক আছে, আমি তোমারে দশ টাকা দেব, আমি যেইভাবে অজু বানাবো এইভাবে যদি অজু করে দেখাইতে পারো দশ টাকা গিফট। ও দেখবেন আপনার এই দশ টাকার লোভে পইরা আপনি যেইভাবে অজু করবেন ওই ছেলেটা ওইভাবে অজু করবে। আপনার দশ টাকা দেওয়া হলো হাদিয়া, ছেলেটা অজু শিখে গেল। এইভাবে আপনি একটা সন্তানকে ওযু শিখাবেন, নামাজের রুকু সিজদা শিখাবেন। আপনি যেদিন মারা যাবেন ওই ছেলেটা আপনার জানা যায় যে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, এই চাচা আমি আমারে নামাজ শিখাইছে।
এই জন্য আমাদের ছোট ছোট বাচ্চাগুলো যদি মসজিদমুখী হয় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি। কথা বলেন ঠিক কি না? তাহলে সন্তানদেরকে নামাজি বানানো দরকার আছে না নাই? একটা পরিবারে ছয় জন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? আপনি একা মসজিদে যাচ্ছেন, বিবিকে ডাক দেন, ও অন্তরার মা, ও সোনালির মা, ও কলিজার বউ রে, ওঠো ওঠো ওঠো, তুমি নামাজ বাড়িতে পড়ো, আমি মসজিদে যাই। বউকে ডাক দেন, বলে আমি শুধু তোরে দুনিয়াতে চাই না, আমি তোরে জান্নাতেও নিয়ে যেতে চাই। কথা বলেন। হ্যাঁ, বিবিকে ভালোবাসবেন। আর নেককার স্ত্রী যারা আছেন এখানে, মা বোনরা যারা শুনতেছেন, মা, নেককার স্ত্রীকে চেনা যাবে তিনটা বিষয় দেখে। কয়টা? নেককার নারীর ভিতরে তিনটা গুণ থাকবে। জোরে বলেন কয়টা? এক নাম্বার, নেককার স্ত্রী যার চেহারার দিকে তাকাইলে স্বামী খুশি হয়, আনন্দ পায়। সুবহানাল্লাহ কথা কয় না। যে স্ত্রীর দিকে তাকাইলে স্বামী আনন্দ পায়, স্বামী খুশি হয়ে যায়, এই নারীটা হলো নেককার। দুই নাম্বার হলো যে নারী তার সতীত্বের হেফাজত করে, লজ্জাস্থানে হেফাজত করে, পর্দা মাইনা চলে, কথা বলেন না কেন? স্বামীর স্বামীর আমানত রক্ষা করে। আর তিন নাম্বার, স্বামী দিনে কাজ করলে দিনের ব্যাপারে স্বামীকে সহযোগিতা করে। যাও তুমি দাওয়াতের কাজ করো, কোনো সমস্যা নাই। কথা বলেন না কেন? নবী রাসূলদের স্ত্রীর সবচাইতে বড় গুণ ছিল দাওয়াতি কাজে। অনেক পয়গাম্বার ছয় মাস এক বছর দাওয়াতি কাজে বাহিরে থাকতো। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা ওয়াজ নসিহত করি, আমরাও মাঝে মাঝে দুই মাস তিন মাস বাড়িতে যাইতে পারি না। আমাদের বিবিরা সহযোগিতা করে যান, দিনের কাজ করেন। কথা কয় না কেন? একটু সহযোগিতা না করলে আমরা দিনের কাজ করতে পারতাম না। এই জন্য মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা, নেককার স্ত্রী তিন নাম্বার গুণ হলো দিনের ব্যাপারে স্বামীকে সহযোগিতা করা, দিন মানার ক্ষেত্রে, দিন প্রচারের ক্ষেত্রে সহযোগিতা করা। কথা কন, এরকম নেককার বিবি পাওয়া যায় যায় না। বেপরদায় চলাফেরা করে, স্বামীকে দাম দেয় না, স্বামীর তোয়াক্কাই করে না। বাপের বাড়ির আত্মীয় স্বজন আসলে খুশি, নিজের বাবা মারে খাওয়াইলে খুশি, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, স্বামীর আত্মীয় স্বজন সহ্য করতে পারে না, তাদের জন্য পাঁচশো হাজার টাকা খরচ করতে গেলে স্বামীকে বাধা দেয়। এরকম বউ টাঙ্গাইলেন না, টাঙ্গাইলের নারীরা সব জান্নাতি নারী, এরা সব জান্নাত থেকে পালিয়ে আসছে। কি বলেন? আপনি যদি বলেন এই এক লাখ টাকা আমার মা বাবার জন্য, এক লাখ দেওয়া লাগবে মা বাবা আমাদের ভবিষ্যৎ জানাতে ছিলেন। আর যদি বলেন তোমার মা এক লাখ দেবো, তোমার বাবা দেও দিবা না কে, তুমি তো বড় জামাই, ছুরি পাল্টে যায়, ছুরি পাল্টে যায়। যদি বলেন এ পাঁচ হাজার টাকা নিয়ে এসেছি, এটা তোর বোনকে দিস, খুবই ভালো, আমার বোন খুশি, ও কয়েকদিন ধরে বলতেছে দুলা ভাইকে একটু বলিস কিছু জান দেয়, খুব খুশি হবে, খুব খুশি হবে। আর যদি বলে এই দুই হাজার টাকা আমার বোনটা, ছোট বোনটাকে কেন দেওয়া লাগবে দুই হাজার, ওই ছোট মানুষ দুই হাজার কি করবি, পাঁচশো দাও, দুইশো দাও, নষ্ট করবি। কি ব্যবহার, কি ব্যবহার! আর বাপের বাড়ি যদি পুরোটা দিয়ে দেন, ব্যাংক বেলে যা আছে সেই খুশি।
কথা কয়। আর আপনার মা বাবার জন্য যদি খরচ করেন, একটু লেনদেন করেন, দেখাশোনা করেন, সব দায়িত্ব তোমার। তার কি আর ছেলে মেয়ে নাই? এক মাস এক মাস করে ভাগ করে নে, সব দায়িত্ব কি তোমার? এই রে বউ, একই নারী কত রূপ, কত কি এরকম না? ঘরে ঘরে বললেই রান্না বন্ধ, ভয়ে বলি না। কথা কন ঠিক কি না? রাগ করতেছে? আমার দুঃখের কথা কই, ভারতে যাওয়ার আগে বউ বাচ্চাকে মার্কেট করে দিছি, শ্বশুর শাশুড়িকে মোটামুটি মার্কেট করে দিছি। এইবার ভারত থেকে আমি মোটামুটি মা বাবা সবার জন্য টুকটাক মার্কেট করে নিয়েছি। ও আসা মাত্রই লাগেজ খুলে, এটা কার অমুকের, এটা কার অমুকের, এটা কার মেয়ের, এটা কার ছেলের, এটা কার তোমার, এটা কার, এটা আমার মায়ের, এটা বাপের, সব দেখা শেষ। ও দেশের বাইরে গেছো, নিজের মা বাবার জন্য আনছো, আর আমার মা বাবার কই? অথচ ওর মা বাবা এক মাস আগে কিনে দিয়ে গেছি। কিন্তু আমি বললাম তো এক মাস আগে তো দিছি, এই চাদর এই জিনিস একই তো। তখন বলছে হ্যাঁ এটা বিদেশ গেছো, তাদের একটা আশা থাকে না। এই অবস্থা আমার ঘরে, আর আপনারটা কি বলবো? রাগ করতেছেন নাকি? যত দিবেন তত খুশি, দিলেই খুশি। কথা কয় না কেন? আর না দিলে বেজার। ওয়াজও করে শ্বশুর শাশুড়ির থেকে ভালো। তুমি যদি তোমার শ্বশুর শাশুড়ির কাছকে দাও, তোমার ছেলে মেয়ে হবে, তাদের বিয়ে দিবা, তোমার জামাই তোমার দেখবে। কি ওয়াজ? আমার ওয়াজ আমাক শুনে কথা কয় না কেন?